নমস্কার বন্ধুরা, আমি অরূপ Kulavi। আজকের আলোচনা যে গ্রহরত্ন আমরা ধারণ করলে কতদিন পর সেটা কাজ শুরু করে, একটা গ্রহরত্ন কতদিন কাজ করতে পারে, অর্থাৎ তার কার্যক্ষমতা কতদিন থাকে। অহেতুকী গ্রহরত্ন পড়লে তা আমাদেরকে কি শুভ ফল দেবে না অশুভ ফল দেবে, অর্থাৎ কি সাইড এফেক্ট আছে, এ নিয়ে আলোচনা করি। আমরা সবাই বিভিন্ন রকমের রত্ন, গ্রহরত্ন ধারণ করি। অনেকেই রত্ন ধারণ করে বলেন ফল পাননি, অনেকেই বলেন খুব ভালো কাজ দেয়। এখন একটা গ্রহরত্ন যদি ধারণ করেন তা আপনি ফল পাবেন কিনা এটা আগে জানতে হবে। এই প্রসঙ্গে ফার্স্ট হচ্ছে আপনার এই রত্ন আপনার উপযুক্ত কিনা, আপনার প্রয়োজন আছে কিনা, এবং এই রত্ন ফল দেবার মতো, সাফল্য পাওয়ার মতো, ওখান থেকে আপনি যে পজিটিভ এনার্জি চাইছেন সে অনুযায়ী আপনি হাঁটছেন তো, এটার উপর ডিপেন্ড করে এই রত্ন আপনার কাজ দেবে কিনা। যদি সে অনুযায়ী না হয় তাহলে জিন্দেগি কখনো রত্ন পরে কোনো ফল কদাপি আপনি পাবেন না। উদাহরণ দিয়ে বোঝাই, ধরুন আপনি ছাতা কিনলেন চারটা, ছাতাটা কিনলেন কেন? না ছাতা কিনলাম আমি রোদ্দুরে যাব, বৃষ্টিতে না ভিজবো তার জন্যই না। তো ছাতা কিনে যদি আপনি না রোদ্দুরে বেরোলেন, না বৃষ্টিতে গেলেন, সুতরাং বিছানার তলায় আগে পরে মাথা সালে রেখে ঘুমালেন, ছাতা আপনাকে কি ফল দেবে? এই ধরনের ছাতা ব্যবহার করাটা অপরজনের কাছে হাস্যকর, এ একটা অহেতুকী। জিন্দিগি ওই ছাতার আপনি কোনো ফল পাবেন না, কারণ কার্যকারিতা যদি না থাকে, আপনার সাফল্য আসছে না একটুর জন্য। কোনো জ্যোতিষী বললেন যে আপনি সূর্য প্রণাম করুন, সৎভাবে আরও চেষ্টা করুন, সাফল্য হবেই, সঙ্গে আপনি রুবি বা চুনি ধারণ করুন। তাহলে এই যে কথাটার মধ্যে একটা কমপ্লিট কথা কি, সূর্য প্রণাম করুন। সূর্যকে প্রণাম করলে, সূর্যকে ভাবলে কি হবে? তেজস্বী হব। যে সূর্য তেজস্বী, টাইম should be maintained, সময়ের সঙ্গে যদি কেউ চলেন পৃথিবীতে, তাতে আমরা সূর্যকে দেখি, সূর্যকে ভাবলেই আমাদের একটা সাফল্য আসে, নিয়মানুবর্তিতা, সময়ানুবর্তিতা, এগুলো সমস্ত এসে যায়। তাহলে সেই সূর্যকে প্রণাম করলে আমরা আরও তেজস্বী হব, আমরা সাফল্য লাভের জন্য তেজস্বী চাই, সময় অনুযায়ী চলা চাই, সূর্যকে প্রণাম করলে পাবো। আমার চেষ্টা করব আরও আমার সাফল্য লাভের মূল চাবিকাঠি। এহেন মানুষ যদি চুনি পরতে পারেন বা সঙ্গে যদি তার একটা উপরত্ন করতেন, তাহলে এই রত্ন তাকে ভালো সুফল দেবে। তিনি বুঝতে পারবেন হয়তো যে রত্ন পরে আমি উপকার পেলাম। কিন্তু যদি রত্ন পরে আপনি নাকে সরষের তেল দিয়ে ঘুমান আর কবে আমার চাকরি হবে, তাহলে সে গুড়ে বালি, জীবনে কোনোদিন বুঝতেই পারবেন না। তাহলে রত্ন অনুযায়ী, রত্ন পড়ছেন যখন সেই গ্রহ অনুযায়ী অ্যাক্টিভিটি, আপনার কর্মক্ষমতা, ভাবনা চিন্তা, চলার পথটাও ঠিক রাখতে হবে। আর একটা রত্ন কতদিন পরে কাজ করে না, মূলত আমাদের থিওরি অনুযায়ী 3 থেকে 7 দিনের মধ্যে একটা রত্ন কাজ শুরু করে, কিন্তু আপনি ফল অনেক সময় 10 দিন, 12 দিন, 14 দিন, 21 দিন পরে ফল অনুভব করতে পারেন। কারণ না, একটা রত্ন যদি সঠিক হয় সে আপনাকে কাজ করবেই, আর যদি আপনার প্রয়োজন ঠিক থাকে। কিন্তু আপনার গ্রহের প্রকোপ কতখানি সেটা তার উপর ডিপেন্ড করছে এই রত্নটা অ্যাডজাস্ট হতে কত সময় লাগবে এবং আপনাকে শুভ ফল দিতে কতদিন পরে সে দিতে থাকবে। একটা রত্নের ক্ষমতা এত নয় যে একটা গ্রহের প্রকোপকে পুরো উড়িয়ে দেবে। অর্থাৎ রাহু রিস চলছে, একটা গোমেদ পরে দিলেই রাহুটা উড়ে যাবে এমনটা কিন্তু নয়, কিন্তু ছত্র ছায়া ছাতার মতো একটা গার্ড দেয়, কিছু অবশ্যই আমরা এখান থেকে বেনিফিট পাই। এটা একটা ভালো অরিজিনাল রত্নের গুরুত্ব আছে। তাহলে রত্ন কতদিন পরে কাজ করে, কারা কাজ পাবেন, কারা পাবেন না, রত্ন নির্দিষ্ট হওয়ার চাই, উপযুক্ত আপনার এই প্রয়োজনীয় হওয়ার চাই, তবে কাজ পাবেন। একটা রত্ন কতদিন কাজ করতে পারে না, সুরক্ষিত থাকলে, স্বচ্ছ থাকলে দাদুর রত্ন নাতি, তার ছেলে তার ছেলে ধারণ করতে পারে। যদি অস্বচ্ছ হয়ে যায় আপনারই জীবদ্দশায় পরে পরে কিছুদিন পরে 2 বছর পরে দেখলেন গোমেদের উপর অংশটা ঘষা হয়ে গেল, আর কাজ করবে না। কারণ মানে রে ভিতর দিয়ে যে যাবে সে রেটা অস্বচ্ছ হওয়ার জন্য প্রতিসরণ এই ব্যাপারটা যেটা আলোকের আসে সেটা ঠিক হবে না। তখন হয় রত্নটাকে আপনাকে রত্ন কাটিংয়ের জায়গায় কাটিং করে আবার স্বচ্ছ করে নিতে হবে, হয়তো হাফ রতি এক রতি কমবে, কিন্তু রত্নটা আবার কাজ করবে। নচেত নতুন রত্ন ধারণ করার বিধান আছে। কিন্তু রত্ন যদি ঠিক থাকে আপনার রত্ন 3 পুরুষ পরে ব্যবহার করতে পারে। এটা রত্নের কতদিন কাজ করে তার একটা উদাহরণ উত্তর দিলাম। এবারে প্রশ্ন হচ্ছে অহেতুকী রত্ন, এই রত্ন ধারণ করানোর সম্বন্ধে, ধারণ করা সম্বন্ধে অনেকে নিজের ইচ্ছায় ধারণ করেন, নিজে নিজে দোকানে গিয়ে রত্ন ধারণ করেন, এবং বহু মানুষকে আমি দেখেছি। তাতে হিতে বিপরীত হয়, কখনো মানে ভালো থাকে, কখনো মন্দ হয়। মন্দ হলে তখন জ্যোতিষের পরামর্শ, জ্যোতিষে বলে এটা খুলুন, সেটা খুলুন, এটা কেন পড়েছেন ইত্যাদি। কেউ কেউ আবার জ্যোতিষের পরামর্শ নিয়েও অনেক রত্ন পরেন। এক্ষেত্রে রত্ন পরানোর পিছনে কিছু কিছু জ্যোতিষীর হাত থাকে। যারা অনেক চ্যানেল দেখে নতুন জ্যোতিষী শিখছেন, ভবিষ্যতের জ্যোতিষী আজকে, তাদেরকে আমি অবশ্যই রেসপেক্ট করি। যদি আমার চ্যানেল দেখছেন তাদের আমি করজোড়ে অনুরোধও সঙ্গে করব, জ্যোতিষী হওয়া অর্থাৎ জ্যোতি বা পথ দেখানো, আপনার এই পথ এভাবে চলুন ভালো, অর্থাৎ পরামর্শ দেওয়া। জ্যোতিষীর এমন কোনো কোথাও দায়িত্ব দেওয়া নেই যে রত্নকবচ জোরজবস্তি ইচ্ছামতো পরিয়ে তাকে কাঁধে করে তার রাস্তা পের করে দেওয়া, এটা নয়। যদি কেউ জ্যোতিষী মনে করেন যে আমি 10-20টা রত্ন পরাবো, এই রোজ আমার এত ইনকাম হবে, দিয়ে ইনকাম হলো প্রচুর, আপনি সম্পদের মালিক হলেন, আপনি এসি গাড়িতে থাকলেন, এসি বাড়িতে থাকলেন, যাবার সময় কিছু নিয়ে যাবেন না। এটা আপনিও জানেন, আমিও জানি। সূক্ষ্ম শরীরে যারা জ্যোতিষে তারা অবশ্যই আধ্যাত্মিকতার মধ্যে থাকতে হয়, যদি না হন তারা জ্যোতিষে ছেড়ে দিন, হ্যাঁ, জ্যোতিষ জগতের কলঙ্ক হতে পারেন। সূক্ষ্ম শরীরে যখন আপনি অবস্থান করবেন এই শরীর ত্যাগের পর, তখন আপনি দিনের অন্ধকারে ত্রাহিমাং ত্রাহিমাং করবেন, কারো সাহায্য পারবেন না। কারণ যে উদ্দেশ্য নিয়ে আপনি পৃথিবীতে এসেছেন, আধ্যাত্মিক ঈশ্বর লাভের উদ্দেশ্য নিয়ে, তা থেকে বঞ্চিত হয়ে আপনি অপরকে সুপরামর্শ দিলে তবুও ভালো ছিল, কিন্তু সুপরামর্শের বদলে আপনার নিজের রাস্তাটাকে ঠিক করার জন্য অপরকে বাই প্রেসার দেওয়া, ভুল বোঝানো, ভয়ভীতি করা, তাতে সে হয় তার বিষয় সম্পত্তি ঘটি বাটি কি কলিজা কি ব্লাড বিক্রি করে রত্ন পড়লো, হয়তো আপনার পথটা ভালো হলো আখিরে, কিন্তু এর এফেক্ট আপনাকে জ্যোতিষকে, এই জ্যোতিষকে উদ্দেশ্য নয় যে জোর জবরদস্তি ভুলভাল বলিয়ে রত্ন পরানো, অহেতুক রত্ন পরানো যেমন একটা পাপ, যিনি পরেন তারও মধ্যে সাইড এফেক্ট হবে। এই জন্য আমি বন্ধুদেরও আমি অনুরোধ করব যে যা বলল তাই করে নেবেন, এটা এই জগতে সম্ভব নয়। আগের জগতে হয়তো ছিল, আগের জন্মে, মানে আগের প্রজন্মে ছিল, আগের 2-10 বছর, 20 বছর, 50 বছর আগে ছিল। আমি এমনও দেখেছি একজন টোটকা বলল, দাদা আমার সাড়ে সাতি চলছে, হে প্রভু, হে ভোলেনাথ, কি হে সাধু বাবা, আমার সাড়ে সাতি চলছে, কি করব? মহারাজ তখন কোনো সাধু বললেন যে বেটা একটা এই লোহার পাত্র একটা কালো কাপড়ে মুড়ে এই এই করে একটা নিম গাছের গোড়ায় পুঁতে দিয়ে 7.5 বছর পরে দেখবি শনিদেব তোকে এত দেবে, টাকা গোনার জন্য লোক থাকবে। তো এ হেন বিশ্বাস করে তিনি হয়তো গেড়ে দিলেন, 7.5 বছর পরে কি হবে তো আপনারাই বুঝতে পারছেন। কিন্তু এই যে বলার সঙ্গে সঙ্গে লোহা কালো কাপড় জোগাড় করে নিম গাছের গোড়ায় গেড়ে দেওয়া, যে যা বললো কোনো কিছু মিডিয়াতে তাই সঙ্গে সঙ্গে করে নেওয়া, এটা একটি মহাপাপ। বিচার বিবেচনা না করে এই করার প্রবণতা এই কারণে যে আমরা পরিশ্রম না করে দ্রুত ফল লাভ করব, কিছু কাজ করব না, দ্রুত ফল লাভ করব। এতে আমাদের কখনো ফল তো লাভ করবই না, শুধু শুধু বৃথা সময় নষ্ট, এ মূল্যবান একটা মনুষ্য জন্মের একটা জীবনের কিছু অংশ নষ্ট। রত্ন ধারণ প্রয়োজন ছাড়া না করা উচিত, না করানো উচিত। সুপরামর্শ আপনার নেওয়া উচিত, সুপরামর্শ আপনার দেওয়া উচিত। সঠিকভাবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি আমরা রত্ন ধারণ করি, আমরা শুভফল পাব। একটা মানুষের একসঙ্গে একটা কি দুটো রত্ন বা এমার্জেন্সি পিরিয়ডে কোনো রিস্ক থাকলে, ত্রিগ্রহের দোষ থাকলে তিনটি রত্ন একজন মানুষের এক কিছু দিনের জন্য হলে প্রয়োজন হয়, কিন্তু সারা জীবন 5টা 7টা রত্ন ধারণের আবশ্যকতা হয় না। যদি পরে থাকেন সেক্ষেত্রে সাইড এফেক্ট হতে পারে। সুতরাং রত্ন নিয়ে যদি প্রশ্ন আসে, রত্ন একটা কতদিন পরে কাজ করে, কতদিন ধরে কাজ করতে পারে, অহেতুকী রত্ন পরা আমাদের পক্ষে অবশ্যই বিপজ্জনক। রত্ন ধারণ করলেন, সে অনুযায়ী কাজ করলেন না, অর্থাৎ ঠিক হেলমেট কিনলেন, ভাই হেলমেট আমরা বাইক চালানোর জন্য, তো আপনি বাইকই কিনলেন না, বাইক চালাতেই জানেন না, হেলমেট কিনে ঘরে পরে ঘুরতে লাগলেন, তো সেটা হাস্যকর, অহেতুকী। সেই ধরনের যে রত্নের আপনার প্রয়োজনীয়তা নেই, আপনার হয়তো পয়সা আছে, আপনি রত্ন কিনতেই পারেন, তো কিনে যদি আপনি ঘোরেন ওইভাবে হেলমেট না প্রয়োজনীয়তা হিসেবে ব্যবহার করেন, ছাতা নিয়ে আপনি ঘরে শুয়ে থাকলেন, ছাতা নিয়ে হ্যাঁ রোদ্দুরে বেরোলেন না, বর্ষায় বেরোলেন না, এই ছাতা আপনার কোনো কাজে দেবে না। সেই যত দামি ছাতা হোক, যত দামি হেলমেট হোক, যত দামি রত্ন হোক। এই আমার আজকের তথ্য আপনাদের আর শিক্ষানবিশদের উদ্দেশ্যে, যারা নতুন জ্যোতিষশাস্ত্র নিয়ে অধ্যয়ন করছেন, সত্য পথে হাঁটুন, সৎ পথ দেখান। কেন? এ প্রসঙ্গে একটা গল্প বলি। একজন কন্ট্রাক্টর, পিডাব্লিউডির কন্ট্রাক্টর এসেছিলেন। তিনি শুধু ওই কাজ পাবো কবে দাদা, কিভাবে কাজ পাবো, কতদিনের মধ্যে কাজ পাবো, আমার 1 কোটি টাকার একটা কাজ যে সামনে আসবে কিনা, ইত্যাদি ইত্যাদি। তিনি বহু বড় ধনী, কয়েক কোটি টাকার কন্ট্রাক্টর। তো তিনি একবার ব্যাঙ্গালোর গেলেন। ব্যাঙ্গালোর থেকে ঘুরে এসে তার একটা অসুখ বিসুখ ছিল, দিয়ে আমার সেই তারপরে এসে হাত দেখালাম, আমি ব্যাঙ্গালোর গেছিলাম। তাকে আমি রসিকতা করে বলছি, আচ্ছা ব্যাঙ্গালোর যাওয়ার সময় আপনি রাস্তাগুলো কেমন দেখলেন? আমাদের ওয়েস্ট বেঙ্গলের রাস্তা তো সে, আমি আমার রাস্তায় যাওয়ার সময় না ঠিক দেখে গেলে চোখ মুখ আমার হাত পা সব উড়ে যাবে। তো ব্যাঙ্গালোর যাওয়ার সময় কেমন রাস্তা দেখলেন? বলছে দারুণ রাস্তা। আমি বলি, আপনার কি মনে হয়েছিল যে এই রাস্তা যে কন্ট্রাক্টর করেছে দারুণ লাভ করেছে কিনা? বলছে সত্যি কিন্তু কয়েকশো কোটি টাকার এক একটা রাস্তার প্রকল্প আর যে করেছে সত্যি দারুণ করেছে। আমি বলি, আচ্ছা আপনি যে রাস্তায় যাবেন উপরে, মানে সেই যে এই সে দেহ ছেড়ে আপনি যে পরলোকে যখন আমরা যাব, সেই রাস্তায় পিচ বোল্ড মানে কংক্রিট তো পরের কথা, এক ঝুড়ি মুরাম কেউ দেবে? সুতরাং আমাদের পরবর্তীকালে আমরা যে যাব অনন্তলোকে, সেই যেখান থেকে এসেছি সেই রাস্তায় কেউ এক ঝুড়ি মুরাম দেবে না। তাই সেই রাস্তা ঠিক করার জন্য এখানে সৎভাবে খুব ধর্মভাবে ধর্মপথে হাঁটাটা ঠিক হবে। আমি সবাইকে বলছি, ধর্মের কল বাতাসে নড়ে, কর্মের গতি এত সূক্ষ্ম, খুব সাবধান। এই একটু 19-20 হলেই আপনার যে ভিতরে পেন ড্রাইভ আছে সেখানে ডাউনলোড হয়ে যাবে, সে অনুযায়ী কর্মফল ভোগ করতে থাকবেন। রত্ন কি করবে? সুতরাং কর্ম সংশোধন, সঠিকভাবে হাঁটা, সূক্ষ্ম ভাবনা নিয়ে প্রত্যেকটা মুহূর্ত চলা, এই যদি চলতে পারেন, তারপরে যদি পরামর্শ নিয়ে রত্ন ধারণ করেন, আর তবেই আপনি রত্নের ফল পাবেন। নাহলে অহেতুকী রত্ন ধারণ করে বহু মানুষ ভোগাস হয়ে ঘরে বসে আছে, এ আর বলার কোনো আবশ্যকতা রাখে না। সুতরাং রত্ন ধারণ কবে করবে কাজ, কতদিন পরে, কতদিন কাজ করতে পারে, অহেতুকী রত্ন ধারণ আমাদের পক্ষে কত অবশ্যই সাইড এফেক্ট দেয়, তা নিয়ে আমার আলোচনা আজকে আপনাদের শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক করবেন, সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।